বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। গণতান্ত্রিক দেশে দল নিষিদ্ধ করা ঠিক নয়, গণতন্ত্র সমর্থন করে না। কিন্তু একটা কথা আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। গত ষোলো বছর আমরা বাংলাদেশে দেখেছি ইসলামপন্থীদের উপর অত্যাচার নির্যাতন, কত আলেমকে জেলের মধ্যে ঢুকাইছে, কত মানুষকে ফাঁসির দড়ির মধ্যে ঝুলাইছে, তারপরেও তারা কি ইসলামকে শেষ করে দিতে পেরেছে? বরং আমরা দেখেছি তারা ইসলামী দলকে নিষিদ্ধ করেছে, আল্লাহর ফায়সালা তারাও গতকালকে নিষিদ্ধ হয়ে গেছে। কার খেলা, কার ফায়সালা? বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। গণতান্ত্রিক দেশে দল নিষিদ্ধ করা ঠিক নয়, গণতন্ত্র সমর্থন করে না। কিন্তু একটা কথা আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এক তারিখে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হলো, আর পাঁচ তারিখে তারা ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে পালাতে বাধ্য হলো। আল্লাহর কোরআন বলেছে, এই জন্য ইসলামের বিরুদ্ধে লেগো না। আজকে যখন ছাত্রলীগ নিষিদ্ধ হলো, সারা বাংলাদেশে ঈদের আনন্দ চলতেছে। আমাদের বগুড়াতে তিরিশ মিনিটের ভেতরে মিষ্টির দোকান ফাঁকা। কয় মিনিট? যেই মিষ্টি দুইশো টাকা কেজি, ওই মিষ্টি লেগে গেছে আটশো টাকা কেজি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজারো ছাত্র মিছিল করতেছে, কুষ্টিয়া ভার্সিটির ছেলে পেলে রাজপথে নেমেছে। আমার প্রিয় ভাই আবু সাইদ ওই যে রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের সামনে বুক পাতিয়ে দিয়েছিল, গুলি করতে করতে চারটা গুলি করে তাকে শহীদ করেছে। ওই আবু সাইদের রংপুর বিশ্ববিদ্যালয়ে হাজারো ছাত্র রাজপথে নেমে আনন্দ শোভাযাত্রা মিছিল করতেছে। এই বিজয় শুধু ছাত্র জনতার বিজয় নয়, এই বিজয় হলো সত্যের বিজয়। গত ষোলো বছর আমরা দেখেছি এই ছাত্রলীগের আমার প্রিয় ভাই আবরারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে শহীদ করে দিয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। সিলেটের খাদিজাকে বদরুল নামে সন্ত্রাসী কুপিয়ে কুপিয়ে জখম করেছে। অন্যায় অত্যাচার নির্যাতন যখন সর্বোচ্চ মাত্রায় পৌঁছে গেছে, তখনই আল্লাহ তাআলা তাদের পরাজয় করে একেবারে নিশ্চিহ্ন করে দিলেন। তারা ষড়যন্ত্র করেছে ইসলামকে শেষ করে দেবে। আল্লাহ বলতেছে না, ও মাকারু ও মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলতেছে আমার কৌশল বিজয়ী হবে। ইয়াকিদুনা ও আকিদু কায়দা, তারাও কায়দা করে, আর আল্লাহ বলতেছে আমারও কিছু কৌশল। তোমরা ষোলো বছর ধরে অত্যাচার নির্যাতন করেছো, ইসলামী দলের হুজুররা দেশ ছেড়ে পালায়নি, আর আল্লাহ এমন অবস্থা করে দিয়েছে দেশে তোমরা থাকার মতো মুখ পাচ্ছ না। এ কার খেলা? আল্লাহ তাআলা এই জন্য বলেছেন সাবধান, কখনো জুলুমের অতিরিক্ত পর্যায়ে চলে যাবে না। আজকে ছাত্রলীগের বিবৃতি, মিছিল, মিটিং প্রচার করা পর্যন্ত নিষিদ্ধ করেছে। তাদের কোনো ব্রিফিং, তাদের কোনো খবর আপনার ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে প্রচার করা যাবে না। এটা তাদেরই দেখানো পথ। গত ষোলো বছরে বলেছিল জামাত শিবিরের কোনো খবর প্রচার করবা না, বিএনপির খবর প্রচার করবা না। আজকে তাদের দেখানো পথে তাদেরই আল্লাহ পরাজয় করে দিচ্ছে। তারা তৈরি করেছে আয়না ঘর। জোরে বলেন কি ঘর? আরে ভাই, অক্সফোর্ড ডিকশনারি সার্চ দিয়েও তো আয়না ঘর খুঁজে পাওয়া যায় না। আমরা সুস্পষ্ট করে বলি, আল্লাহর কোরআনের বিধান হলো কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং এতদিন যারা অন্যায় অত্যাচার জুলুম করেছে এদের গ্রেপ্তার করে জামাই আদর করলে হবে না, এদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তার কারণে ওই আয়না ঘর আমরা তৈরি করছি না, ওরা করছে। আর ওরা নিজেরা করেছে কতটা পেয়ালা ওরা নিজেরা গেলে বুঝতে পারবে। এই জন্য আমরা বলি আমরা সবসময় মাজলুমদের পক্ষে থাকবো, আমরা কখনো জালেম হব। আল্লাহ তাআলা আমাদেরকে হকের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন নবীজির জীবন স্পেশাল গুণ কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রাগ করলেন নাকি? শুধুমাত্র নিষিদ্ধ নয়, ষোলো বছরে যে অন্যায় অপকর্ম করেছে এর শাস্তি দেওয়ার জন্য তাদের বিচারের মুখোমুখি করা লাগবে। শুধু নিষিদ্ধ করলে কি সমাধান হলো না? আমরা তো দেখেছি এই ছাত্রলীগ সর্বপ্রথম ওবায়দুল কাদেরের কথা শুনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করেছিল, তারপরেই দেশে বিশৃঙ্খলা শুরু হয়েছিল। সুতরাং তারা যে অন্যায় অপকর্ম করেছে এর শাস্তিও আমরা চাই কি চাই না? তাহলে বলেন রসুলের জীবন স্পেশাল গুণ কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সরাসরি কোরআনের মধ্য থেকে আপনাদেরকে রিলে করে শোনাবো নবীজির জীবনের মধ্যে আল্লাহ তাআলা কি কি তিনটি স্পেশাল গুণ দান করেছে। এই তিনটি স্পেশাল গুণ বলার জন্য আমি কোরআন থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করব। আয়াত যখন তেলাওয়াত শেষ হয়ে যাবে আল্লাহু আকবার বলে চিৎকার করে উঠবেন, পারা যাবে? নবীজির জীবনের মধ্যে আল্লাহ তিনটি স্পেশাল গুণ দান করেছে। তার মধ্যে প্রথম নম্বর আল্লাহ তাআলা কি গুণ দিয়েছে এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আহজাব একুশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ তাআলা রাখতে বলে পৃথিবীর মানুষেরা তোমরা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। আমি নবীর জীবনের মধ্যে স্পেশাল তিনটা গুণ দান করেছি। তার মধ্যে প্রথম নম্বর স্পেশাল গুণ হলো আমি নবীজির জীবনের ভেতরে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। এক নম্বর নবীজির জীবনের স্পেশাল গুণ হলো শ্রেষ্ঠ আদর্শ। মুখস্থ করেন, এক নম্বর স্পেশাল গুণ হলো শ্রেষ্ঠ। তাহলে চিৎকার করে বলেন তো দিকে আদর্শ গ্রহণ করা লাগবে কার? আল্লাহর কেন রসুলের আদর্শ গ্রহণ করতে হবে কার? এ জয়পুরহাটের মুসলমান, মনের মধ্যে বড় দুঃখ কষ্ট, নবীর আদর্শ ছাড়া কারো আদর্শ গ্রহণ করা যাবে? অথচ বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেখেন, কেউ বা নায়ক নায়িকার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা গায়ক গায়িকার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, আবার কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা পুতিনের আদর্শ গ্রহণ করেছে। অথচ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লেগেছিল, যেই কিতাবের নাম হলো আল আদাবুল মুফরাদ। এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। তাহলে এখন বলেন তো দেখে জয়পুরহাটের মুসলমান নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করলে যাওয়া লাগবে কোথায়? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল আমরা যদি জান্নাতে যেতে চাই নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া কোনো উপায়। যেই নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন, আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে আমার নবীকে নেতা বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলার ঘোষণা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়েছেন ইয়াসিন। এখানে ইয়াতি হলেন হরফে নেদা, যেই হরফগুলোতে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়্যিদ। তার মানে আল্লাহ তাআলা নবীকে নেতা বলে ডাক দিয়েছে। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন মিলে আয়াতের তাফসীর পেশ করে বলে, এখানে যে আল্লাহ তাআলা নবীকে সাইয়্যিদ বলে ডাক দিয়েছে, এই জায়গার মধ্যে সাইয়্যিদ অর্থ হলো পাঁচটা। চিৎকার করে বলেন কয়টা? এক নম্বর মানে হলেন সাইয়্যিদুল বাশার, এই পৃথিবীতে যত মানুষ এসেছেন সবগুলো মানুষের নেতা হলো আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া, এই পৃথিবীতে যত নবীরা চলে এসেছে সবগুলো নবীদের নেতা হলো আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, এই পৃথিবীর ভেতরে যতগুলো রাসূল এসেছে সবগুলো রাসূলের নেতা হলো আমাদের নবী। আর চার নম্বর হলেন সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ তাআলা যতগুলো দোজান সৃষ্টি করেছে এই দোজানের নেতা হলো আমাদের নবী। আর পাঁচ নম্বর সাইয়্যিদুল আলামিন, আল্লাহ তাআলা যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলো আমাদের নবী। লিল্লাহ তাকবীর। এই জন্য আমাদের নবী ছাড়া কাউকে নেতা মানা যাবে, কিন্তু আখিরাতের ময়দানে নেতা কিন্তু শুধু দুনিয়ার কোনো বিষয় নয় রে জয়পুরহাটের মুসলমান। ওই হাসরের ময়দানে মানুষ যখন হাসরের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াবে, প্রত্যেকটা মানুষ কিছু একা একা দাঁড়াবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে থাকবে কে? আরো জোরে বলেন। যেই দলিল আল্লাহ তাআলা কোরআনের মধ্যে লিখেছে, কোট করে নেন। সূরা বনী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। আপনি কিন্তু হাসরের ময়দানে একা থাকবেন না, আপনার সামনে থাকবে আপনার নেতা, তারপরে থাকবেন আপনি। যদি বোঝার চেষ্টা করেন, একটা উদাহরণ দেবো, বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশের জন্মের পর থেকে এখন পর্যন্ত যারা আওয়ামী লীগ দল করেছেন, ওই হাসরের ময়দানে যারা হাসরের ময়দানে যাবে, যারা আওয়ামী লীগ করেছে, প্রথম থাকবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে থাকবে স্বৈরাচার হাসিনা, তারপরে থাকবে ওবায়দুল কাদের, তারপরে থাকবে আপনার অন্যান্য বড় বড় নেতা, তারপরে থাকবেন আপনি। এই বাংলাদেশে যারা বিএনপি নামক দল করে, ওই হাসরের ময়দানে প্রথম থাকবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে থাকবে ম্যাডাম খালেদা জিয়া, তারপরে থাকবে তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে থাকবে দলের অন্যান্য নেতা কর্মী। এই বাংলাদেশে যারা জামাত ইসলাম করে, ওই হাসরের ময়দানে তাদের সামনে প্রথম দাঁড়াবে আল্লামা সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি, তারপরে থাকবে মাওলানা মতিউর রহমান নিজামী, তারপরে থাকবে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, তারপরে থাকবে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তারপরে থাকবে অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। এখন আপনি নিজের সঙ্গে চিন্তা করে দেখেন, আপনি যেই দল করেন ওই দলের নেতা হাসরের ময়দানে আপনার সামনে থাকবে। এখন হাসরের ময়দানে যাওয়ার পরে যদি দেখা যায় এই দুনিয়ায় এমন নেতার পিছে ঘুরেছেন যেই নেতার মাথার মধ্যে টুপি নাই, মুখের মধ্যে দাড়ি নাই, আর যেই নেতার দলের মধ্যে কোরআন সুন্নাহর আদর্শ নাই, এমন নেতা যদি আপনার সামনে থাকে, আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলে গেলাম, আমি আমার চোখ দিয়ে দেখতে পারতেছি আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা কোন। সুতরাং নেতা মানা শুধু দুনিয়ার বিষয় নয়, এটা আখেরাতের বিষয়। এই দুনিয়ায় যার নেতৃত্ব মানবেন হাসরের ময়দানে তাকে আল্লাহ আপনাকে সামনে দেবে। এখন আপনি এমন নেতার পেছনে দুনিয়া ঘুরছেন যেই নেতার মুখে দাড়ি নাই, টুপি নাই, একেবারে কিলিং।